আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল ধনী মানুষ, মক্কায় তার মিলিয়ন বিলিয়ন টাকা, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস তার। হিজরতের সময় হলো, বউ বাচ্চা ব্যবসা বাণিজ্য সব থুইয়া রাসূলকে বলছে, হুজুর আপনি যেদিক আমিও সেদিক। জোরে বলি সুবহানাল্লাহ। এই কথা বলা মাত্রই নবীজির সঙ্গে হিজরত করে চলে গেলেন। আমার নবীজি আব্দুর রহমান ইবনে আউফকে দেখে দেখে কান্দেন যে আব্দুর রহমানের মক্কায় এত পরিমাণ সম্পদ ছিল, আজকে মদিনায় আসার কারণে তার সবকিছু হেরে গেছে, কিচ্ছু নাই। আমার নবীজি একদিন তাকে দেখে কেঁদে কেঁদে ফেলে বলছেন, ওরে আব্দুর রহমান, তুমি কি জানো তোমার সুন্দর যে মক্কায় একটা বিশাল বড় প্যালেস ছিল, বিশাল বড় বাড়ি ছিল, এই বাড়িটা পর্যন্ত আবু জেহেল দখল করে নিয়েছে। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল দখল করেছে আমার বাড়ি, আর আমি দখল করতে চাই জান্নাতের বাড়ি, আমি জান্নাতের বাড়ি দখল করতে চাই। রাসূল বলেন, আব্দুর রহমান, তোমার তো খুব কষ্ট হচ্ছে, দেখি তো তোমার জন্য কি করা যায়। এই চিন্তা মাথায় নিয়ে আমার নবীজি এক আনসার সাহাবীকে ডাক দিয়ে বলছেন, আনসার সাহাবী এদিকে আসো। আনসার সাহাবীকে ডাক দিয়ে বললেন, আমার আব্দুর রহমান মক্কার মাটিতে প্রচুর তার সম্পদ ছিল, দেখো তো আমার সাহাবী, দেখো তো আমার আব্দুর রহমানের জন্য কিছু করা যায় নাকি। আনসার সাহাবী সঙ্গে সঙ্গে আব্দুর রহমানকে সঙ্গে করে নিয়ে ঘোড়ার পিঠে উঠায় নিলেন। মদিনার সবচাইতে বড় বড় দুইটা খেজুর বাগান, দুইটা খেজুর বাগান তাকে দেখায়া দিলেন। দেখায়া দিয়ে বলছেন, ভাই আমার, এই দুইটা খেজুর বাগান আল্লাহ তাআলা আমাকে মালিক বানিয়ে দিয়েছেন, যে বাগানটা তোমার পছন্দ হবে সেই বাগানটা আমি এই মুহূর্তে আমি তোমাকে দান করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ এই কথাগুলো শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে বলছেন, ভাই আর কি করতে চাও বলো। তিনি বলছেন, ভাই রে, তুমি তো যুবক মানুষ, তোমার তো বিয়ের দরকার, তোমার তো বউ দরকার, কিন্তু আমার জানা মতে এই মদিনার কোনো মেয়ের বাবা তোমার সঙ্গে বিয়ে দিবে না, কারণ তোমার ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, এই জন্য কেউ তোমার সঙ্গে বিয়ে দেবে না। অতএব আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার দুইটা বউ আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, এই দুইটা বউয়ের যে কোনো একটা বউকে আমি তালাক দেব, সেই তালাক দেওয়ার পর সেই বউটাকে তুমি তোমার বউ বানায় নিবা। আব্দুর রহমান ইবনে আউফ এই সাহাবীর উদারতা দেখে বুকের সঙ্গে তাকে জড়িয়ে ধরে বলছেন, ভাই রে, খেজুর বাগানও লাগবে না, বউ তালাক দেওয়া লাগবে না। ও আমার ভাই, আমার কলিজা ভরে গেছে, তুমি আমার জন্য একটু ব্যবসা দেখিয়ে দাও, বাজার দেখিয়ে দাও। একটা বাজার দেখিয়ে দেওয়া হলো। বাজারটা দেখানোর পর সেখানে সামান্য কিছু ব্যবসা শুরু করলেন। ব্যবসা করে কয়েক কোটি সোনা কামাই করেছেন। সোনা কামাই করার পর কিছু টাকা পয়সা তার কামাই হলো। একজন মেয়ে দেখতে গেলেন, মেয়ে দেখতে গিয়ে মেয়ে পছন্দ হয়ে গেছে, সবাইকে নিয়ে একসঙ্গে বিয়ে শাদী করে নিলেন। বিয়ে শাদী করে নেওয়ার 3-4 দিন পর আমার নবীর সামনে তিনি সুন্দর পোশাকে যখন হাজির হয়ে গেছেন, রাসূল বলছেন, আব্দুর রহমান, তোমার গায়ে সুগন্ধির সুগন্ধ পাচ্ছি, তোমার সুন্দর পোশাক এবং তোমার চেহারার নুরানি ভাব দেখে মনে হচ্ছে তুমি একটা কিছু ঘটাইছো, তুমি বিয়ে করছো নাকি? আব্দুর রহমান মুসকি মুসকি হাসি মেরে বলছে, হুজুর আপনি তো টের পেয়ে গেছেন, আমি তো বিয়ে শাদী করে ফেলেছি। রাসূল বলেন, তুমি টাকা পাইলা কোথায়? সম্পূর্ণ ঘটনা তিনি খুলে বললেন। রাসূল বলেন, আব্দুর রহমান, তুমি আমাকে ফাঁকি দিলা কেন? আমাকে বিয়ের কথা বললা না? হুজুর মনে ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? বিয়ের সময় কিন্তু অনেক কিছু মনেও থাকে না। কাছের লোক বাদ পড়ে না, আসতে পারে। অনেক সময় কাছের লোক বাদ পড়ে না। বন্ধু বলে, তুই কি বিয়ে করছিস? আমার বন্ধু বিয়ে করছে, তাও দিলি না? কি ভাই বলি না, এরকম হয় কি? বিয়ের কাজ তো হঠাৎ করে অনেক সময় হয়ে যায়। মুরব্বী মহল নিয়ে দেখতে গেছে, বিয়ে শাদী হয়ে গেছে। আমার নবীজি মনক্ষুণ্ণ হলেন না, শুধু বললেন, আব্দুর রহমান বিয়ে তো করলে, টাকা পাইলা কোথায়? হুজুর ব্যবসা করেছিলাম, কয়েক রতি সোনা কামাই করেছি। আমার নবীজি এত খুশি হয়ে গেলেন, রাসূল শুধু বললেন, আল্লাহ আমার আব্দুর রহমানের পরিবারে বরকত দাও, ব্যবসায় বরকত দাও। এত বরকত হয়ে গেল, আল্লাহ তাআলা তাকে 13টা সন্তান দান করেছেন এবং এত পরিমাণ সম্পদের তিনি মালিক হলেন। মদিনার মাটিতে এসেও সফল ব্যবসায়ী হয়ে গেলেন। তাবুক অভিযানের সময় আব্দুর রহমান ইবনে আউফ তিনি নিজে 3 বস্তা তিনি সোনা দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কামাইও করেছেন, দানও করেছেন। কার পথে? আসতে বলবেন না, কার পথে? আল্লাহ। কষ্ট হচ্ছে মনে হয়, শেষ করে দেই। ওই দুই একজন করে যে ওঠে, একটু বসেন না ভাই, চলবি চালাবো আলোচনা, চলো। হুজুর মরুক, হুজুরও বাঁচুক। দেখেন না মাঝে মাঝে একটা কাশি মারতেছে আর কথা বলছি। আপনাদের দোয়া আছে তো? আমার জন্য দোয়া করবেন না? দোয়া করবেন না? আমিও দোয়া করি, আলেমদের জন্য দোয়া করো। দুঃখ লাগে, দুঃখ লাগে। সেলিব্রিটি কি দেখেন, আগে বাচ্চার মা হয়, এরপর গায়ে হলুদ হয়, এরপর বিয়ে হয়। হাতে মেহেদি রাঙ্গানো হাত নিয়ে কোর্টে ঢোকে, কোর্ট থেকে বের হয়। আর আলেমদের হাতে শোভা পায় হলো হাত করা। আলেমদের গায়ে লাগানো হয় ডান্ডা বেড়ি।
30 পারা কোরআন যাদের সিনার মধ্যে থাকে, জগতের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলেমরা। আলেমদের রক্ত বড় বিষাক্ত। আলেমদের রক্ত নিয়ে, নবীদের রক্ত নিয়ে যে জাতি খেলেছে তাদের অবস্থা ফেরাউন হামানদের মতো হয়েছে। সম্মানিত ভাইয়া, আফসোস লাগে, দুঃখ লাগে, তবে সময় ফিরবে ইনশাআল্লাহ। বলবেন না? জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমাদের পরিবর্তনের দরকার আছে না? সামনে রমজান হবে, কি শেখার রমজান? কি শেখার রমজান বলেন? নামাজ পড়বো কয় ওয়াক্ত? কি পরস্পর কি শত্রু হব না ভাই হয়ে যাব? ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুমিন পুরুষ এবং মুমিনা নারী হবে পরস্পর পরস্পরের অন্তরঙ্গ বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা কত তাদের গভীর বন্ধুত্ব ছিল যে তাদের মাঝে স্বপ্ন পর্যন্ত এক হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। স্বপ্ন পর্যন্ত এক হয়ে যেত। আমার নবীর ইন্তেকালের বেশ কিছু পরে সাইয়েদনা আলী একদিন বিছানায় ঘুমিয়ে পড়েছেন। স্বপ্নের মধ্যে দেখতে পেলেন আমার নবীজি তার দরজায় হাজির হয়ে গেছে। যারা স্বপ্নে রাসূলকে দেখে তারা 100% রাসূলকে দেখে। সবাইকে দেখতে রাজি আছেন? সবাই দেখতে চান? সবাইকে দেখতে চান? দল করতে হবে আল্লাহ, দল করতে হবে কার? নেতা মানতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রাসূলকে নেতা মানতে হবে। আমার ভাইয়েরা, স্বপ্নের ভিতরে সাইয়েদনা আলী লক্ষ্য করে দেখেন আমার নবীর দরজার, আমার নবী তার দরজার সামনে গিয়ে হাজির হয়ে গেছেন। নবীজি নিজে সালাম দিচ্ছেন, সালাম দিয়ে তার পাশে আস্তে করে বসে গেলেন। বসে যাওয়ার পর বলছেন, আমি দীর্ঘদিন যাবত তোমার সঙ্গে দেখা হয় না, কথা হয় না। এই কথা বলেই আমার নবীজি ব্যাগের ভিতর থেকে অনেকগুলো খেজুর ছিল, সেই খেজুর থেকে একটা খেজুর বের করলেন। তিনটা আঙ্গুলের আমার নবীজি সাইয়েদনা আলীর মুখের মধ্যে একটা খেজুর তার মুখের মধ্যে দিয়ে দিলেন। তিনি গ্রহণ করলেন। খেতে খেতেই তার ঘুমটা ভেঙে গেল। ঘুম থেকে জাগা পেয়ে দেখেন তার জিহ্বার ভিতরে তাজা খেজুরের স্বাদ ফুটে উঠেছে। জোরে বলে সুবহানাল্লাহ।
হযরত আলী আবেগ আপ্লুত হয়ে পড়লেন, মসজিদে নববীর দিকে চলে গেলেন। নামাজ পড়াচ্ছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। নামাজ শুরু হয়ে গেছে, নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষের পরে সাইয়েদনা ওমর ফারুক দেরি করলেন না, এক টুকরা খেজুর যেন কে হাদিয়া দিয়ে গেছে, সেই হাদিয়ার খেজুরটা ওমর ফারুক নিজের হাতে নিয়ে প্রথম কাতারে সবার হাতে হাতে দিয়ে গেলেন, দ্বিতীয় কাতারে সবার হাতে হাতে দিয়ে গেলেন, তৃতীয় কাতারে সবাইকে দিতে নিয়ে মাঝখানের কাতারে ঠিক মাঝখান বরাবর সাইয়েদনা আলী যখন তিনি সেখানে নামাজ পড়ে বসে আছেন, আগের জনকে পর্যন্ত তিনটা চারটা করে খেজুর হাতে হাতে দিলেন। ওমর ফারুক আলীর কাছে এসে এবার তিনি বলছেন, আলী মুখটা ফাঁকা করো। মুখটা ফাঁকা করলেন। তিনটা আঙ্গুলে অনেকগুলো খেজুর থেকে একটা খেজুর হাতের মধ্যে নিয়ে তার মুখের মধ্যে দিয়ে বললেন, আলী এটা খাও। সাইয়েদনা আলী বলছেন, ভাই ওমর, আমার আগের জনকে পর্যন্ত চারটা খেজুর দিলেন, দুইটা খেজুর দিলেন, তিনটা খেজুর দিলেন, আপনি আমাকে একটা খেজুর তাও মুখে দিলেন, এর কারণটা কি? সঙ্গে সঙ্গে ওমর ফারুক কেঁদে কেঁদে বলছেন, ভাই আলী, গত রাত্রে রাসূল যদি তোমাকে একটার বেশি দুইটা খেজুর খাওয়ায় দিতেন, আমি ওমরও তোমাকে দুইটা খেজুরে খাওয়ায় দিতাম। জোরে বলে সুবহানাল্লাহ।